তো এই হচ্ছে আমাদের বুধবারের পেশেন্ট। আজকে টিউব কাটা হলো, রেজাল্ট দেখতেই পাচ্ছেন। যদিও এটা কোনো পারফেক্ট রেজাল্ট না, এটা মাত্র ব্যান্ডেজ ওপেন করা হয়েছে, জাস্ট একটা ইনিশিয়াল ইমপ্রেশন, এখনও অনেক কিছুই বাকি। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ও স্যার বুধবারে করছিলাম, আজকে আসছে করে দিছি। জি স্যার। আর ওনার হচ্ছে বৃহস্পতিবারের,
তো ওই যে এখানে হাড্ডি ওঠা সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার 113 কেজি থেকে 80 কেজিতে আসার পর অপারেশন। এই হচ্ছে জাস্ট ইনিশিয়াল ইমপ্রেশন, এটা পরিপূর্ণ কোনো ফলাফল না, ফলাফল আস্তে আস্তে আসবে। হ্যাঁ, সময় নিতে হবে।
এখানে হাড্ডি উঁচা কিন্তু।
হ্যাঁ স্যার, ওনার এখানে হাড্ডি উঁচা, এটা সার্জারি পূর্বে ওনাকে আমি বুঝাইছি, যা আছে শুধু গ্ল্যান্ডটা ঝুলে নিচে নামছে। ঠিক আছে, আচ্ছা ঠিক হবে। এখানে আরেক ভাই এই হাতটা দিয়ে মুখটা আটকান, একটা হাত দিয়ে মুখটা ঢেকে রাখেন। হ্যাঁ ঠিক আছে, আমি কারো চেহারা নিচ্ছি না। সুন্দর আসছে, ভালো আসছে, যা আছে খুবই ভালো আছে। দিনকে দিন এখন শুধু ভালোর দিকে যাবে।
ওই শাকিল ভাই, 1 ইঞ্চি 2 ইঞ্চি আনছে।
ওই যে ওখানে দিনকে দিন এখন শুধু ভালোর দিকেই যাবে, পেছন দিকে আর যাবে না। শুধু বুকে কোনো চাপাচাপি করবেন না, আর কোথাও যেন ব্যথা না পান ওটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের বগুড়ার চ্যাংরা, ক্যাঙ্কা আছো বেলা, বগুড়ার লোক, এটা খুব ভালো অবস্থা।
আছি ভালো।
ঠিক আছে, বুকে কোথাও চাপ দেওয়া দরকার নাই। আমাদের বডিতে বিভিন্ন জায়গায় মাসেল বেশি কম থাকে, যার কারণে একটু উঁচা নিচা হতে পারে। এটা শুধু তোমার না, এটা দুনিয়ার সবার। ওরকম হলেও ভয়ের কোনো কারণ নাই। আস্তে আস্তে যখন বডিতে একটু ফ্যাট ধরবে, বডিটা নর্মাল কাজকর্ম শুরু করবে, তখন এটা রিকভারি হয়ে যাবে। পাশাপাশি বডিতে অনেক জায়গায় এখন ফোলা ফোলা লাগবে, অবশ অবশ লাগবে, শক্ত ভার অনেক কিছুই মনে হবে, কিন্তু এটা 15 দিন থেকে শুরু করে 6 মাসের মধ্যে চলে যাবে। কারো একটু আগে যায়, কারো একটু পরে। তো কেউ কোনো চিন্তা করবেন না, জাস্ট চেহারা নিচ্ছি না, চেষ্টা করতেছি, চেহারা দরকার নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।